সভাপতি জনাব এম শফিকুর রহমান সাহেবকে। এবারে বক্তব্য নিয়ে আসছেন সিলেট জেলা কর আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং বিটিএল এর সহসভাপতি জনাব আবুল ফজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই মানববন্ধন কর্মসূচির শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত সঞ্চালক, সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, সহসভাপতি এবং আমার সহযোগী সহকর্মী ভাইয়েরা, আজকের প্রতিবাদের বিষয় হলো এনবিআর বিলুপ্ত করে একটি অধ্যাদেশ জারি হয়েছে। এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশের রাজস্ব আহরণের যে প্রক্রিয়া নির্ধারণ করা হয়েছে, সেটি যুক্তিসঙ্গত নয়, বাস্তবভিত্তিক নয় এবং বাংলাদেশের জন্য উপযোগী এবং উপকারী নয়। তারই প্রতিবাদে আমরা আজকে সমবেত হয়েছি। আমরা কামনা করি অবিলম্বে সরকার এই অধ্যাদেশ বাতিল করে এনবিআরকে তার যে ত্রুটি বিচ্যুতি আছে সেটিকে নিরসন করে বাংলাদেশের রাজস্ব আইনে তাদের যে স্বর্ণালী সুযোগ সেটাকে আমরা কাজে লাগাবো। বাংলাদেশের স্বাধীনতা এবং তৎপূর্ববর্তী সময় থেকে এই রাজস্ব বোর্ডের মাধ্যমে বাংলাদেশ অর্থনৈতিক এবং রাজনৈতিক এবং সামাজিক যে সমৃদ্ধি অর্জন করেছে, সেটি কোনোভাবেই বাংলাদেশের মানুষ ভুলার নয়। আজকে যখন একটি গণবিপ্লবের মাধ্যমে হাজারো ছাত্র জনতার রক্তক্ষয়ী এই প্রাণনাশের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষা নিয়ে একটি অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনা করছে, সেই সময়ে বাংলাদেশ যাতে পিছিয়ে যায়, বাংলাদেশ যাতে তার অর্থনৈতিক এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে না পারে, একটি কুচক্রী মহল একটি প্রতিষ্ঠিত সংস্থাকে বাতিল করে এই রাতের অন্ধকারে অধ্যাদেশ জারি করিয়েছে। আমরা বিশ্বাস করি, এই অধ্যাদেশের মাধ্যমে বাংলাদেশের আপামর করদাতা এবং সাধারণ জনগণ কোনোভাবেই উপকৃত হবেন না। এই বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্রে যারা লিপ্ত আছেন, আমি মনে করি তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনা হবে।
শুধু তাই নয়, প্রিয় বন্ধুগণ, এনবিআরকে সংস্কারের জন্য যে রিফর্ম কমিটি করা হয়েছিল, সেই কমিটির মতামতকেও এখানে প্রাধান্য দেওয়া হয়নি। আজকে রিট করা হয়েছে, সারা দেশে আমার বন্ধুগণ প্রতিবাদ করছেন। আমরা আশা করি সরকার এই বিষয়টাকে নজরে নেবেন।